আসসালামু আলাইকুম। জাতিসংঘের সদর দপ্তর থেকে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। সাথে আছি আমি মাইনুল ইসলাম। কথা বলবো ৮০তম অধিবেশন নিয়ে। এই অধিবেশনে যোগ দিতে ইতিমধ্যেই বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস এসেছেন এবং তার সাথে এসেছেন বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। আমাদের সঙ্গে আজকে রয়েছেন রাকিব, তিনি এখন টিভির চিফ রিপোর্টার, তার সাথে আমরা কথা বলতে চাই। এই যে জাতিসংঘের অধিবেশন শুরু হয়েছে এবং এই অধিবেশনে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যোগ দিয়েছেন এবং ইতিমধ্যে বলছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হতে যাচ্ছে। আসলে কতটুকু সম্ভব যে ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠিত হওয়ার ক্ষেত্রে কি সকল প্রস্তুতি রয়েছে কিনা অন্তর্বর্তী সরকারের?
না, একদমই প্রস্তুতি তো রয়েছে। আপনার নিশ্চয়ই মনে আছে গতকালকেই প্রধান উপদেষ্টা যে হোটেলে উঠেছেন, হোটেল সেন্ট্রাল হায়াত, গ্র্যান্ড হায়াত সম্ভবত নাম, আপনি ছিলেন ওখানে। তো ওখানে যখন সংবাদ সম্মেলন করছিলেন গতকালকের সামগ্রিক কর্মসূচি কি ছিল সেগুলো নিয়ে, তখন প্রেস সচিবকে কিন্তু একটি প্রশ্ন করা হয়েছিল যে সম্ভবত ফেব্রুয়ারিতে নির্বাচন করছেন, এটি আপনাদের শেষ সফর কিনা জাতিসংঘের রাষ্ট্রপ্রধান হিসেবে। তখন কিন্তু প্রেস সচিব একটি কথা বলেছিলেন যে সম্ভবত নয়, তিনি বলেছেন যে 15ই ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন হবেই। এটি ডক্টর মোহাম্মদ ইউনূসের একদম একটি চ্যালেঞ্জ বা নিশ্চিত করেছিলেন তিনি। তো তারা কিন্তু বারবার এই বিষয়টি বলছেন যে 15ই ফেব্রুয়ারির মধ্যে এই অন্তর্বর্তী সরকার আগামী জাতীয় নির্বাচন করে একটি রাজনৈতিক দলের কাছে দেশের সামগ্রিক বা রাষ্ট্র হস্তান্তর করে যাবেন। এর উদাহরণ কিন্তু আপনি এর মধ্যে পেয়েছেন। প্রধান উপদেষ্টা গত 3 দিনে, আজকে তার তৃতীয় দিন চলছে সফরের, এই সফরের তিনি প্রত্যেক দিনই প্রায় 8-10টি দেশের রাষ্ট্রপ্রধানের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক বা সৌজন্য সাক্ষাৎ করছেন কিন্তু, এবং সেখানে প্রত্যেকটি মানে বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার সঙ্গে বৈঠক করছেন। সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূস একটি বিষয়কে সবচেয়ে গুরুত্ব দিচ্ছেন যে আগামী ফেব্রুয়ারি মাসে যে নির্বাচনটি বাংলাদেশ হবে সেটি অবাধ হবে, নিরপেক্ষ হবে, অংশগ্রহণমূলক হবে এবং সাধারণ জনগণের যে অংশগ্রহণ সেটি থাকে। আমরা যেমন দেখি আগে কি একটি কথা খুব গণমাধ্যমে আমরাই হয়তো বলতে হতো যে উৎসাহমূলক একটি নির্বাচন, সবাই অংশগ্রহণ করছে, কিন্তু সেটি কিন্তু টেকসই অংশগ্রহণ ছিল না, বলার জন্য বলা। তিনি কিন্তু সেটাই চাচ্ছেন বা সেটাই আন্তর্জাতিক সম্প্রদায়কে বলে যাচ্ছেন যে বলার জন্য বলা নয়, আসলেই টেকসইভাবে যাতে একটা অংশগ্রহণ নির্বাচন হয় সেটি কিন্তু এবার তিনি বারবার পুরো বিশ্বের যত নেতারা এসছেন, গত রাতে যে নৈশ ভোজ হয়েছে ট্রাম্পের আমন্ত্রণে, সেখানেও কিন্তু ট্রাম্পকে তিনি এই বিষয়টি অবগত করেছেন যে বাংলাদেশ আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, তারা চেষ্টা করছেন।
নেতাদের সাথে আলোচনা একটি সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের ক্ষেত্রে বর্তমানে বাংলাদেশের আইন শৃঙ্খলা যে পরিস্থিতি, তাতে কি আসলে সম্ভব?
এটি আমি আমার জায়গা থেকে সম্ভব কিনা সেটি আমার কমেন্ট করা হয়তো ঠিক হবে না।
না, আমরা গণমাধ্যম কর্মী হিসেবে আমরা কতটুকু মনে করছি যে আসলে দেশের বর্তমান পরিস্থিতির আলোকে যদি আমরা একটু আলোচনা
হ্যাঁ, সেটি সম্ভব কিনা এটি আমরা একজন উপদেষ্টাকে কিছুদিন দু একদিন আগে একটি প্রশ্ন করেছিলাম, সেখানে কিন্তু তারা উত্তরটি এইভাবে দিয়েছিলেন যে এই আইন শৃঙ্খলা বাহিনী বা এই বাংলাদেশ বা যেখানে বাংলাদেশ থেকে তো নিশ্চয়ই আওয়ামী লীগ যে নিষিদ্ধ কার্যক্রম যাদের করা হয়েছে আওয়ামী লীগ, আর সে আওয়ামী লীগের নেতা কর্মীরা তো সব মঙ্গল গ্রহে চলে যায়নি, বাংলাদেশে যারা রয়েছে হয়তো কিছু লোক দেশ থেকে পালিয়েছে বা কিছু গ্রেপ্তার হয়েছে, বড় একটি সংখ্যায় রয়েছে। তিনি বিষয়ে বলছেন যে সেই বাংলাদেশের আওয়ামী লীগের তারা থাকা অবস্থাতেই চাকসু নির্বাচনটি 80% ভোট পড়েছে, সেখানে কোনো একটি কেউ কাউকে ধাক্কাও দেয়নি, গায়ে হাত তোলা বা আইন শৃঙ্খলার অবনতি দূরের কথা, কেউ কাউকে ধাক্কাও দেয়নি, খুব সুষ্ঠুভাবে অহিংসভাবে নির্বাচনটি সম্পন্ন হয়েছে এবং সেখানে 80% ভোটার অংশ নিয়েছেন। তিনি একটি উদাহরণ দিয়েছিলেন, তখন তিনি বলেছিলেন যে যদি ডাকসুতে হয় তাহলে পুরো বাংলাদেশে এই আইন শৃঙ্খলা বাহিনীর মাধ্যমেই একটি সুষ্ঠু ভোট হবে। এবং তারা বলছেন যে মূলত আইন শৃঙ্খলা রক্ষায় আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি এই সরকার চেষ্টা করছেন যে বাংলাদেশে যে ভোটার রয়েছে, অর্থাৎ বাংলাদেশে প্রায় যত কোটি ভোটার রয়েছে তারা সকলেই আইন শৃঙ্খলা রক্ষায় নিজ নিজ জায়গা থেকে ভূমিকা রাখবে, এটি সরকার প্রত্যাশা করছেন।
ভূমিকা রাখবে।
সেটি কতটুকু সম্ভব হবে সেটি আমাদের
আমরাও মনে করি জনগণ আসলে একটি নিরপেক্ষ এবং সুষ্ঠু নির্বাচন প্রত্যাশা করে, কারণ শান্তিপূর্ণ একটি দেশ যদি সামনে এগিয়ে নিয়ে যেতে হয় সেক্ষেত্রে একটি সরকার আসলে নিরপেক্ষ সরকার দরকার বা রাজনৈতিক সরকার দরকার।
রাজনৈতিক সরকার দরকার। একদম
সেক্ষেত্রে তারা জনগণ নিশ্চয়ই তাদের ভোটের মাধ্যমে সে নির্বাচন করবে। একটা ভিন্ন প্রসঙ্গে শুধু আসি, যেহেতু আমরা বিশ্বমঞ্চে দাঁড়িয়ে ডোনাল্ড ট্রাম্প তিনি গতকালকে কথা বলেছেন যে বিশ্বযুদ্ধ বন্ধের ভূমিকা রাখবেন এবং জাতিসংঘের মহাসচিবও বলেছেন, এই ব্যাপারে যদি আপনার একটু মতামত।
এখানে কিন্তু ট্রাম্প একদিকে বলছেন যে তিনি যুদ্ধ বন্ধ করতে চান, আবার অন্যদিকে আমরা দেখেছি জাতিসংঘের যে 195টি দেশ ছাড়াও জাতিসংঘের যে নিরাপত্তা কাউন্সিল রয়েছে, অর্থাৎ সর্বোচ্চ কাউন্সিল নিরাপত্তার জন্য পুরো পৃথিবীতে, এখানে 5টি দেশ রয়েছে এই কাউন্সিলের সদস্য। তো তার মধ্যে সেই 5টি দেশের মধ্যে 4টি দেশই কিন্তু ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে, শুধুমাত্র যুক্তরাষ্ট্র ছাড়া। এবং গতকালকে কিন্তু আমরা দেখেছি এই ট্রাম্প খুব স্পষ্ট করে বলেছে, এই আমরা যেখানে দাঁড়িয়ে আছি সেই জাতিসংঘের সদর দপ্তর তার বক্তব্যে তিনি বলছিলেন যে যেসব দেশ এখন পর্যন্ত ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে তারা মূলত হামাসকে পুরস্কৃত করেছে, এবং তিনি এখানে হামাসকে একটি সন্ত্রাসী সংগঠন হিসেবে আখ্যা দিয়েছেন। অর্থাৎ তিনি কিন্তু একদিকে বলছেন শান্তি দরকার, যুদ্ধ চান না, আবার তিনি কিন্তু যারা এই যুদ্ধের বিরুদ্ধে গিয়ে ফিলিস্তিনকে স্বীকৃতি দিচ্ছে তাদেরকে তিনি কিন্তু ভর্ৎসনা করছেন। আবার অন্যদিকে তিনি কিন্তু গতকালকে আপনি দেখেছেন ইউক্রেন রাশিয়ার যুদ্ধ যেটি চলছে, তিনি সেটি কিন্তু ন্যাটোকে কি বলেছেন যে এইটি চলমান থাকবে, প্রস্তুতি রাখবার কথা বলছে তিনি। এবং তিনি বলছেন যে যুক্তরাষ্ট্র তাদের সঙ্গে আছেন। অর্থাৎ তিনি একদিকে কিন্তু যুদ্ধ বন্ধের কথা বলছেন, অন্যদিকে তিনি ইউক্রেনকে উৎসাহিত করছেন, আবার ফিলিস্তিনের যুদ্ধে যে চলছে ইসরায়েলের সঙ্গে সেটিকেও তিনি নিরুৎসাহিত করছেন না। অর্থাৎ এখানে তার অবস্থানটা আসলে কতটুকু যুদ্ধ বিরোধী বা কতটুকু শান্তি তিনি চান, এটি নিয়ে আসলে সন্দেহ হয়ে যায়।
তিনি আসলে যুদ্ধ বন্ধের কারণে নিজেকে নোবেলের জন্য দাবিদার বলছেন এবং তিনি বলছেন যে যুক্তরাষ্ট্রের এখন যে সময় সেটি আসলে সোনালী অধ্যায়।
দাবি করছেন
তাহলে কেন এমন প্রশ্ন থাকছে আসলে যে তিনি যুদ্ধ বন্ধে কতটুকু ভূমিকা রাখেন?
না, সেটা আমরা তার কার্যক্রমে পাচ্ছি না। মানে তিনি একদিকে বলছেন যে মানে তিনি যুদ্ধ বন্ধ করে শান্তিতে নোবেল চান, আবার অন্যদিকে তিনি ফিলিস্তিনের পক্ষে যারা স্বীকৃতি দিচ্ছে তাদেরকে তিনি ভর্ৎসনা করছেন, আবার অন্যদিকে ইউক্রেন রাশিয়া যুদ্ধ বন্ধ করতে হলে কি করতে হবে, ইউক্রেনকে তার দমাতে হবে, কিন্তু তিনি সেটি না করে তিনি উল্টো ইউক্রেনকে উৎসাহিত করছেন। আবার যারা রাশিয়ার পক্ষে রয়েছে, ভারত কিংবা চীন, তাদের কিন্তু তিনি খুব স্পষ্ট গতকাল বক্তব্যে আঙ্গুল দিয়ে দেখিয়েছেন যে এই ভারত, এই চীন, তারা যুদ্ধ বন্ধ চায় না, তারা কিন্তু ওভাবে ইঙ্গিত করেছেন। আসলে এখানে আমার কাছে মনে হচ্ছে তার অবস্থানটা এখানে পুরোপুরি একটা ব্যবসায়িক অবস্থান। সে একটা বিজনেসম্যান ডোনাল্ড ট্রাম্প, তিনি এখন সেই অবস্থানে রয়েছেন এবং তিনি সেই অবস্থানে থেকে মূলত সব দেখছেন।
রাকিব, ধন্যবাদ আপনাকে। আমরা কথা বলছিলাম যে সারা বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় জাতিসংঘ যে ভূমিকা রাখছে সেটি আরও শক্তিশালী হোক, সেটা আমরা প্রত্যাশা করি। গণমাধ্যম কর্মীরা সবসময় কাজ করে সাধারণ মানুষের জন্য এবং সারা বিশ্ব জুড়ে যেন শান্তি প্রতিষ্ঠা হয়, অর্থনৈতিক উন্নয়ন হয়, সবকিছু মিলিয়ে একটি ভালো পরিস্থিতি তৈরি হয়। সম্মানিত দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি।